আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dear viewers, welcome to বাংলায়শিখি Spoken English Facebook page. আজকে আমরা একটি বাংলা বাক্যের অনুবাদ শিখব ইংরেজিতে। বাক্যটি হলো, আমি তোমার সাথে আছি অথবা আমি তোমার পাশে আছি। এই বাক্যটির ইংরেজি আমরা কিভাবে করতে পারি? এটা যদি কাউকে প্রশ্ন করা হয় তাহলে এক একজন এক এক ধরনের উত্তর দিয়ে থাকে। আমি তোমার পাশে আছি বা আমি তোমার সাথে আছি, এটা বলে আমি কি বুঝাতে চাচ্ছি, বক্তা কি বুঝাতে চাচ্ছে? যদি এটার অর্থ হয় যে আমি তোমার পাশে আছি, এটা দ্বারা হচ্ছে আমি তোমার পক্ষে আছি, আমি তোমাকে সাপোর্ট করছি, তুমি যে মতামত দিয়েছো, তুমি যে অপিনিয়ন আমাদের সামনে শেয়ার করেছো, আমি এর সাথে একমত। এটা যদি কাউকে সাপোর্ট করা, সমর্থন করা বা কারো অপিনিয়নের সাথে সম্মতি প্রকাশ করা বুঝিয়ে থাকে, তাহলে দুভাবে বলতে পারি। যেমন হচ্ছে আমি বলতে পারি I'm with you, I'm with you, অথবা আমি এভাবে বললেও হবে I'm on your side, I'm on your side. আর যদি ফিজিক্যালি বা শারীরিকভাবে আমি কারো কাছে আছি, কারো নিকটে আছি বা কারো পাশে আছি, যদি ফিজিক্যালি কারো নিকটে বা কাছে থাকা বোঝানোর উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে আমরা বলতে পারি I'm beside you. I'm beside you মানে আমি আপনার পাশে আছি, আমি আপনার কাছাকাছি আছি। অথবা আমি বলতে পারি I'm by your side, I'm by your side. আশা করি বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। Thank you very much for watching this video. That's all for today. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।